Assalamu alaikum. I'm Ashraf Hossain. You can find my professional introduction in the description box. I upload uh, regular videos in Facebook and YouTube about professional topics like V A T accounting, English learning, taxation, et cetera. Today is uh, another such kind of a video. I hope you would uh, like the video, and you can find my professional introduction in the description box. So now let's start the video. আমরা ভ্যাটের একটি ম্যাথ নিয়ে আলোচনা করব। এই ম্যাথটি এই বই থেকে কালেক্ট করা হয়েছে, সবার ভ্যাট আইন ও বিধি, লেখকের নাম আসিফ আহমেদ। আমরা ম্যাথটা সরাসরি আলোচনা শুরু করি। আমার কার্সারের দিকে খেয়াল রাখবেন। মহসিন সাহেব একটি সুপার শপ থেকে সাতশো পঞ্চাশ টাকার একটি শ্যাম্পু ক্রয় করেছেন। সুপার শপ থেকে প্রদত্ত চালানে তিনি দেখলেন শ্যাম্পুর মূল্যের পাশে লেখা ভ্যাট ইনক্লুসিভ, অর্থাৎ এই সাতশো পঞ্চাশ টাকা যেটা, সেটা হচ্ছে ভ্যাট সহ মূল্য। শ্যাম্পুর বোতলটি উৎপাদন পর্যায় থেকে মহসিন সাহেব পর্যন্ত পৌঁছাতে তিনটি পর্যায় পার হতে হয়েছে, অর্থাৎ উৎপাদন পর্যায় থেকে ডিলার ডিস্ট্রিবিউটর, ডিলার ডিস্ট্রিবিউটর থেকে সুপার শপ এবং সুপার শপ থেকে মহসিন সাহেবের হাতে। আশা করি এ পর্যন্ত না বোঝার মতো কিছু নেই। উৎপাদন পর্যায় থেকে পণ্যটি পনেরো পার্সেন্ট হারে সম্পূরক শুল্ক এবং পনেরো পার্সেন্ট হারে মূসক পরিশোধ করে সরবরাহ দেওয়া হয়েছে ডিলার বা ডিস্ট্রিবিউটরের কাছে। এরপর ডিলার বা ডিস্ট্রিবিউটর থেকে ক্রয় মূল্যের সাথে দশ পার্সেন্ট হারে মূল্য সংযোজন করে তার উপর পনেরো পার্সেন্ট হারে মূসক চালান ইস্যু করে সুপার শপের নিকট সরবরাহ করেছেন। সুপার শপ পনেরো পার্সেন্ট হারে মূসক পরিশোধ করে ক্রয়কৃত পণ্যটি সাত পার্সেন্ট হারে মূল্য সংযোজন করে তার উপর প্রযোজ্য মূসকের হার পাঁচ পার্সেন্ট উল্লেখ করে সাতশো পঞ্চাশ টাকায় মহসিন সাহেবের নিকট বিক্রয় করেছেন। এগুলো আমরা আবার গো থ্রু করবো অঙ্ক সলিউশন করার সময়। উৎপাদন পর্যায়ে পণ্যটির সম্পূরক শুল্ক আরোপযোগ্য মূল্য এবং মূসক আরোপযোগ্য মূল্য নির্ণয় করুন। অর্থাৎ আপনাকে বের করতে বলছে কোন প্রাইসটার উপর এসডি বা সম্পূরক শুল্ক আরোপণ হয়েছে উৎপাদন পর্যায়ে সেটা, এবং কোন প্রাইসটার উপর ভ্যাট আরোপ হয়েছে উৎপাদন পর্যায়ে সেটা। এবং উপকরণ মূল্যের সাথে ছাব্বিশ দশমিক এক দুই পার্সেন্ট উৎপাদন খরচ থাকলে অবরোহী পদ্ধতিতে উপকরণ মূল্য নির্ণয় করুন। উপকরণ উৎপাদ সহ ঘোষণা কিরূপ হবে? আচ্ছা, আমরা সলিউশনের দিকে যাই। এই সলিউশনটা করতে হবে সুপার শপ থেকে আমরা পিছনের দিকে যাব। তো সুপার শপে যখন মহসিন সাহেব সুপার শপ থেকে যখন জিনিসটা পণ্যটা কিনলেন তখন এটার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা এবং সেখানে পাঁচ পার্সেন্ট ভ্যাট কিন্তু ইনক্লুড করা ছিল এই সাতশো পঞ্চাশ টাকা, এবং এটা প্রশ্নের শুরুতেই লিখে আছে। এই সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আমার পাঁচ পার্সেন্টের যে V A T, five percent V A T include করা ছিল।
আমি যদি এখানে লিখি সুপার শপ, সুপার শপ থেকে মহসিন সাহেব কিনছেন সাতশো পঞ্চাশ টাকা দিয়ে এই পণ্যটা। এখন পাঁচ পার্সেন্ট ভ্যাট যদি ইনক্লুড করা থাকে, যদি একটি পণ্যের ভ্যাট সহ প্রাইস হয় একশো পাঁচ টাকা, যেখানে পাঁচ পার্সেন্ট ভ্যাট ইনক্লুড করা আছে, ঠিক আছে, তো সেটার ভ্যাট ছাড়া প্রাইস হবে কয় টাকা? একশো টাকা। এবং একশো পাঁচ টাকার পণ্যের মধ্যে ভ্যাট কয় টাকা? পাঁচ টাকা। তো যদি একশো পাঁচ টাকার পণ্যের মধ্যে পাঁচ টাকা ভ্যাট হয়, তাহলে সাতশো পঞ্চাশ টাকার পণ্যের মধ্যে কয় টাকা ভ্যাট হবে? সিম্পল ঐকিক অঙ্কের নিয়ম, একশো পাঁচ টাকার পণ্যে ভ্যাট হচ্ছে পাঁচ টাকা, সুতরাং এক টাকার পণ্যে ভ্যাট হবে পাঁচ ভাগের একশো পাঁচ টাকা, সুতরাং সাতশো পঞ্চাশ টাকার পণ্যে ভ্যাট হবে পঁয়ত্রিশ দশমিক সাত দুই টাকা। এবং এই যে এখানে আপনি দেখেন, যেখানে আমি এখন কার্সরটা আনছি, এখানে এক্স্যাক্টলি এখানে এক্স্যাক্টলি এই পঁয়ত্রিশ টাকা যে ভ্যাটটা, সেটা বাদ দিয়ে আমরা কি বের করলাম, সুপার শপ পর্যায়ে ভ্যাট ছাড়া, এই সেই পাঁচ পার্সেন্ট ভ্যাট ছাড়া মূল্য কত টাকা, মানে ভ্যাট ইনক্লুড করার আগে আমরা পেয়ে গেলাম ভ্যাট ইনক্লুড করার আগে সুপার শপ পর্যায়ে পণ্যের মূল্য বা শ্যাম্পুর মূল্য ছিল সাতশো চোদ্দ দশমিক দুই আট পাঁচ টাকা। তাহলে এটা শেষ হলো, এই যে পাঁচ ভাগের একশো পাঁচ দিয়ে ভাগ করে বিয়োগ করছে। এরপর আমাদেরকে আরো বলা আছে সুপার শপ পর্যায়ে কিন্তু সাত পার্সেন্ট হারে ভ্যালু এডিশন হয়েছে, এই যে এখানে বলা আছে সাত পার্সেন্ট হারে সুপার শপ পর্যায়ে ভ্যালু এডিশন কিন্তু হয়েছে। তাহলে এই ভ্যালু এডিশন ছাড়া মূল্য কত? বইয়ে এক নিয়মে করছে, আমি ওই নিয়মে না গিয়ে আমরা সিম্পল আগের নিয়মে, ঐকিক নিয়মে আমরা করব যে একশো ষাট টাকা যদি আমার টোটাল প্রাইস হয় তাহলে ভ্যালু এডিশন ষাট টাকা, সুতরাং আমার যদি এক টাকা টোটাল প্রাইস হয় তাহলে কত? এবং এভাবে আমরা করব যে আমার সুপার শপ পর্যায়ে ভ্যালু এডিশন ছিল, সুপার শপ পর্যায়ে আমার ভ্যালু এডিশন ছিল সেভেন পার্সেন্ট এবং ওই ভ্যালু এডিশন সহ মূল্য ছিল একশো ষাট টাকা। তো একশো ষাট টাকা যদি ভ্যালু এডিশন সহ মূল্য হয় তাহলে ভ্যালু এডিশন ছাড়া মূল্য ছিল একশো টাকা। তাহলে সুতরাং যদি আমার ভ্যালু এডিশন সহ মূল্য হয় সাতশো চোদ্দ দশমিক দুই আট পাঁচ টাকা, তাহলে ভ্যালু এডিশন ছাড়া মূল্য কত হবে? ইকুয়াল টু সাতশো সরি একশো ডিভাইডেড বাই একশো সাত গুণ সাতশো চোদ্দো দশমিক দুই আট পাঁচ টাকা। তাহলে ভ্যালু এডিশন ছাড়া আমার মূল্য হবে ছয়শো সাতষট্টি দশমিক পাঁচ পাঁচ ছয় টাকা। এখানে যেটা আসছে ছয়শো সাতষট্টি দশমিক পাঁচ পাঁচ ছয় টাকা হচ্ছে ওই সেভেন পার্সেন্ট ভ্যালু এডিশন ছাড়া মূল্য। সিমিলারলি আমরা বের করছি কি ফিফটিন পার্সেন্ট এবং সুপার শপ পর্যায়ে কিন্তু ফিফটিন পার্সেন্ট ভ্যাটও ইনক্লুড করা আছে, যেটা ডিলার অ্যাড করছিল। এই যে আমাদের কোশ্চেনে দেওয়া আছে সেভেন পার্সেন্ট ভ্যালু এডিশনের আগে সুপার শপ পর্যায়ে কিন্তু fifteen percent VAT dealer add করে সুপার শপের কাছে বিক্রি করছিল, ওই ভ্যাটটা ডিলার পরিশোধ করে দিছে, কিন্তু ওটা তো পণ্যের মূল্যের মধ্যে তো ওই ভ্যাটটা অবশ্যই আছে। তাহলে ফিফটিন পার্সেন্ট যেটা আছে সিমিলার নিয়মে ওই ফিফটিন পার্সেন্ট ছাড়া ডিলারের মূসক আরোপযোগ্য মূল্য, মানে যে মূল্যটার উপর ডিলার ফিফটিন পার্সেন্ট আরোপ করছে সেটা একই নিয়মে বের হয়েছে কত টাকা, পাঁচশো আশি দশমিক চার আট তিন টাকা। সিমিলারলি ডিলারের পর্যায়ে টেন পার্সেন্ট ভ্যালু এডিশন ছিল, ওই টেন পার্সেন্ট ভ্যালু এডিশন ছাড়া মূল্য হচ্ছে পাঁচশো সাতাশ দশমিক সাত এক দুই টাকা। That means এই এই পাঁচশো সাতাশ টাকা ভ্যাট সহ এই এই মূল্যে উৎপাদক যিনি উৎপাদন করছে তিনি ডিলারের কাছে বিক্রি করছেন, তাহলে সেই উৎপাদকের ভ্যাট ফিফটিন পার্সেন্ট ছাড়া সেম নিয়মে কিন্তু পুরোটা যাচ্ছে, জাস্ট একটা সাইকেলে যাচ্ছে, আমি আর ক্যালকুলেশন দেখাচ্ছি না, সেম নিয়মে যাচ্ছে। উৎপাদনকারী ভ্যাট সহ ডিলারের কাছে বিক্রি করছিলেন পাঁচশো সাতাশ দশমিক সাত এক দুই টাকা, তাহলে ভ্যাট ছাড়া উৎপাদনকারী কত টাকা বিক্রি করছিলেন, সেম নিয়মে বের হবে চারশো আটান্ন দশমিক আট আট টাকা। তাহলে উৎপাদনকারী ভ্যাট সহ সরি উৎপাদনকারীর মূসক আরোপযোগ্য মূল্য ছিল চারশো আটান্ন দশমিক আট আট টাকা। এই মূসক আরোপযোগ্য মূল্যের মূল্যের মধ্যে কিন্তু সম্পূরক শুল্ক অ্যাড করা ছিল। আমরা উৎপাদন পর্যায়ে, আমাদের প্রশ্নটা আবার যদি রিওয়াইন্ড করি যে উৎপাদন পর্যায় থেকে এই জায়গায় যদি আমি আসি, উৎপাদন পর্যায় থেকে পণ্যটি পনেরো পার্সেন্ট হারে সম্পূরক শুল্ক এবং পনেরো পার্সেন্ট হারে মূসক পরিশোধ করে। আমরা কিন্তু মনে রাখতে হবে প্রথমে আমাদেরকে অ্যাড করতে হয় সম্পূরক শুল্ক বা এসডি। এটা ভ্যাটের একটা নিয়ম আছে যে প্রথমে সিডি, আরডি, এরপর এসডি, এরপর গিয়ে ভ্যাটটা অ্যাড হয়। তো আমাদের প্রথমে অ্যাড করতে হবে এসডি, এরপরে অ্যাড হয় ভ্যাট। তো আমরা ভ্যাট ছাড়া মূল্য বের করে ফেলছি, যেটা হচ্ছে উৎপাদনকারীর মূসক আরোপযোগ্য মূল্য, মানে ভ্যাট ছাড়া মূল্য বা যেটার উপর তিনি মূসক আরোপ করবেন, সেটা হচ্ছে চারশো আটান্ন দশমিক আট আট টাকা। সেটার মধ্যে কিন্তু এসডি ইনক্লুড আছে, S D fifteen percent. So similar নিয়মে এসডি ব্যতি রেখে, মানে সম্পূরক শুল্ক ছাড়া উৎপাদনকারীর সম্পূরক শুল্ক আরোপযোগ্য মূল্য, আরোপযোগ্য মানে হচ্ছে এখানে সম্পূরক শুল্ক ইনক্লুড করা নাই, আরোপ করতে হবে বা ইনক্লুড করতে হবে। তো সম্পূরক শুল্ক আরোপযোগ্য মূল্য হচ্ছে তিনশো নিরানব্বই দশমিক শূন্য দুই টাকা।
এবং এরপর মানে উৎপাদনকারী কিভাবে গেছে, উৎপাদনকারী প্রথমে ভ্যালু এডিশন করছেন, যে কোশ্চেনে দেওয়া আছে লাস্টের দিকে যে উপকরণ মূল্যের সাথে ছাব্বিশ দশমিক এক দুই পার্সেন্ট উৎপাদন খরচ মানে ভ্যালু এডিশন। উৎপাদনকারী প্রথমে ভ্যালু এডিশন করবেন, ভ্যালু এডিশন করার পরে গিয়ে ওই ডিউটিগুলো আসবে, এসডি বা যে ডিউটিগুলো আসার কথা সেগুলো আসবে। তো আমরা সম্পূরক শুল্ক ব্যতি থেকে বা সম্পূরক শুল্ক আরোপযোগ্য মূল্য বের করছি তিনশো নিরানব্বই দশমিক শূন্য দুই টাকা। তাইলে এটার মধ্যে কিন্তু ছাব্বিশ twenty six point one two বা ছাব্বিশ দশমিক এক দুই পার্সেন্ট ভ্যালু এডিশন আছে। তাহলে ভ্যালু এডিশন ছাড়া মূল্য কত? সেম নিয়মে ভ্যালু এডিশন ছাড়া মূল্য হচ্ছে তিনশো ষোলো দশমিক তিন আট টাকা। এটাই ছিল অরিজিনাল কস্ট এই পণ্যের। এই পণ্যের অরিজিনাল কস্ট ছিল তিনশো ষোলো দশমিক তিন আট টাকা, যেটার উপর উৎপাদনকারী ছাব্বিশ দশমিক এক দুই পার্সেন্ট হারে ভ্যালু এডিশন করলেন। এরপর সেটার উপর পনেরো পার্সেন্ট হারে সম্পূরক শুল্ক আরোপ হলো। এরপর সেটার উপর পনেরো পার্সেন্ট হারে ভ্যাট আরোপ হলো। ভ্যাট আরোপ করে তিনি ডিলারের কাছে বিক্রি করলেন। ডিলার আবার সেটার উপর দশ পার্সেন্ট হারে মূল্য সংযোজন করলেন। মূল্য সংযোজন করার পর ডিলার পনেরো পার্সেন্ট হারে ভ্যাট আরোপ করলেন। ভ্যাট আরোপ করার পর ডিলার সুপার শপের কাছে বিক্রি করলেন। সুপার শপ সাত পার্সেন্ট মূল্য সংযোজন করলেন। সুপার শপ পাঁচ পার্সেন্ট ভ্যাট আরোপ করলেন এবং মিজান সাহেবের কাছে, মহসিন সাহেবের কাছে বিক্রি করলেন। এই হচ্ছে ওভারঅল প্রসেসটা। তাহলে আমরা আনসার কি পেলাম এসব কিছুর পর, যে উৎপাদনকারীর মূসক আরোপযোগ্য মূল্য ছিল চারশো আটান্ন দশমিক আট আট টাকা, মানে এইটা যেটার উপর উৎপাদনকারী ভ্যাটটা আরোপ করছেন। সম্পূরক শুল্ক আরোপযোগ্য মূল্য ছিল তিনশো নিরানব্বই দশমিক শূন্য দুই টাকা এটা, এবং উপকরণ মূল্য বা অরিজিনাল কস্ট যেটা, সেটা ছিল তিনশো ষোলো দশমিক তিন আট টাকা। এই হচ্ছে আমাদের আনসার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।